সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নারীকে তার মতামতের অধিকার দেওয়া হয়েছে। তার সম্মতি ব্যতীত যেমন বিয়ে হবে না, তেমনি মোহর আদায়ের স্বীকৃতি ছাড়াও বিয়ে হবে না। হাদিসে আছে, পুরুষ নারীকে স্পর্শ করলে তার লজ্জাস্থান হালাল করার বিনিময়ে মোহর প্রদান করা আবশ্যক। অপরদিকে বিয়েতে নারীর সম্মতি বাধ্যতামূলক করায় তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিবেদনের দুই তিন এক তিন তিন গদারায় বলা হয়েছে, যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া। নারী বিষয়ক কমিশনের সংস্কার, পৃষ্ঠা নম্বর সাঁইত্রিশ। পর্যালোচনা। এই ধারা বাস্তবায়ন হলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই প্রিয় বাংলাদেশে এই পতিতাবৃত্তিটা আইনি স্বীকৃতি পাবে। জেনা ব্যভিচার আইনের চোখে বৈধ হয়ে যাবে। পারিশ্রমিকের বিনিময়ে যে কোনো জায়গায় যে কেউ ব্যভিচার করতে পারবে। আইনি স্বীকৃতি থাকায় কেউ বাধা দিতে পারবে না। আমার আপনার চারপাশে প্রতিষ্ঠানের মতো গড়ে উঠবে পতিতালয়। তা গড়ে উঠতে পারে গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লায়, শহরে, বন্দরে, আবাসিক এলাকায়, সকল সোসাইটিতে। মেল ফ্যাক্টরি যেমন সাইনবোর্ড দিয়ে থাকে, এই ধরনের বাস্তবায়ন হলে পতিতালয়েও সেরকম সাইনবোর্ড ঝুলবে। পতিতাবৃত্তির সে প্রতিষ্ঠানটি আমার আপনার বাসার পাশে স্থাপন করা হতে পারে। আপনি কিছুই বলতে বা করতে পারবেন না, কারণ তা শ্রম আইনে স্বীকৃত। প্রতিবাদ করলে বরং আপনার বিরুদ্ধে ওই আইনে মামলা হবে। আইনের আইনগত আরেকটা রাস্তা খুলবে। এই যে কেউ চাইলে দেহদানের বিনিময়ে আয় করার আইনি স্বাধীনতাও স্বীকৃতি পাবে। এই দেহ ব্যবসাকে যে কেউ একজনকে দাওয়াত দিয়ে আপন করে আপন করেও করতে পারবে পারবে বাহিরেও পারবে। আবার এই শ্রম ব্যয় আগ্রহীগণ গৃহিণী থেকে শিক্ষার্থী তৈরি করেছে। শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিচ্ছা, নাউজুবিল্লাহ। আমরা মনে করছি উপরের চিত্রটা নারী কমিশনের মাত্র একটা ধারার সামাজিক অ্যাপ্লিকেশন। এরকম অসংখ্য ধারা আছে এখানে, যেগুলো ধর্ম, পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র ধ্বংস করার জন্য যথেষ্ট। সর্বশেষ বক্তা হওয়ার কথা ছিল জনাব আলাউদ্দিন মোহাম্মদ, কিন্তু যেহেতু রাশেদ ভাই আসছেন উনিও বলবেন। এ পর্যায়ে আলোচনা অংশ নিচ্ছেন নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম সদস্য সচিব জনাব আলাউদ্দিন মোহাম্মদ। জনাব।
লিখিত আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমি এগুলো নিয়ে নতুন করে ব্যাখ্যার প্রয়োজন মনে করছি না। আমরা মনে করছি যে করিডোর এটা দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, এবং বন্দর যে বিদেশিদের নিকট লিজ দেওয়া, এটা আমরা মনে করছি এটা জাতীয় জাতির জন্য এটা এটা আমরা হুমকি মনে করছি। এই বিষয়টি সরকারকে বিবেচনা করার জন্য বলবো।
নারী নীতিমালার ব্যাপারে যে কথা বলা হয়েছে, এই নারী নীতিমালা সরাসরি ইসলামের বিরুদ্ধে এই নারী নীতিমালা যেটা সংস্কারের যে প্রস্তাব, এটা সরাসরি ইসলামের বিরুদ্ধে এটা যুদ্ধ করা হয়েছে বলে আমরা মনে করছি। এই নারী নীতিমালা অবশ্যই এই মুহূর্তে এটা বাতিল করতে হবে। এই নারী নীতিমালা নতুন ভাবে সংস্কার কমিটি করে তারাই কিন্তু প্রণয়ন করবে। আরেকটা সংস্কার কমিটি করা প্রয়োজন, বিশেষ করে আমাদের এনসিপির নেতৃত্ব আছে, আমার রাশেদ ভাই আছে। একটা অধিক গুরুত্বপূর্ণ, আমার এই দেশের ছেলেরা, আমার ছেলেরা এই দেশের মধ্যে আন্দোলন করলে একটা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য, এই শিক্ষার জন্য কোনো সংস্কার কমিশন হয়নি। দেখেন কত দুর্ভাগ্যজনক। প্রথম কিন্তু সংস্কার কমিশন হওয়ার প্রয়োজন ছিল শিক্ষকের, শিক্ষার একটা কমিশন হওয়ার কথা ছিল, এটা কিন্তু হয় নাই। অথচ আন্দোলন করলো, রাষ্ট্র আজকে পরিবর্তন করে দিল যে ছেলেরা, কিন্তু তাদের শিক্ষার ব্যাপারে কোনো কমিশন হলো না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি বিশ্বাস করি আমার যে এনসিপি এবং যে আমার যে রাশেদ ভাইরা, আপনারা যেহেতু সরকারের যে গুরুত্বপূর্ণ নেতৃত্বের কাছে যাওয়ার সুযোগ আছে, এই মুহূর্তে প্রয়োজন যে শিক্ষানীতিকে ধ্বংস করে দিয়েছিল গত বিগত সরকার, সেই শিক্ষানীতি পুনরুদ্ধারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার কথা ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই ব্যাপারে কেন নীরব, এটা আমাদের প্রশ্ন। আর একটা কথা বলতে চাই, সেই কথাটা হলো বর্তমান অন্তর্বর্তী সরকার তারা সবার কাছে গ্রহণযোগ্য সরকার নিঃসন্দেহে, কিন্তু তারা যখন বলে আমরা সর্বদলীয় বৈঠক ডাকছি, সর্বদলীয়, এখন বলেন তো বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বিগত যে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের কঠোর ধারাবাহিক আন্দোলন ছিল এবং পতনের সময় আমাদের ধারাবাহিক আন্দোলন ছিল, তাহলে আমরা কোথায়? আমাদেরকে এই পর্যন্ত যে বর্তমান সরকার গঠিত হওয়ার পর এই পর্যন্ত এই দশ মাসের মধ্যে আমরা কেন একটা চিঠিও পেলাম না? আমাদের মতামত দেওয়ার কেন সুযোগ দেওয়া হচ্ছে না? আমরা কারা? আমরা এই দেশের স্বাধীনতার পক্ষে।